মন খারাপের খবর জানাবো কাকে? খুব চুপিসারে কেউ কি আমাকে ডাকে? কেউ কি জেনেছে ব্যথার অনুমানে? রাত জাগা দাগ লুকিয়েছে কোনখানে? আঁধারে আমার যে ছবি এঁকেছি নিজে, তার কথা ভেবে কারো চোখ ওঠে ভিজে। কেউ কি জেনেছে কত জলে কত নীল, কিসের বিরহে একাকী সখ্য চিল? কিসের আগুনে দু চোখ পুড়েছে রোজ, দগ্ধ সময়ে কে রেখেছে কার খোঁজ? নিজের হাজতে যার যার ভালো থাকা, ছেদে বিচ্ছেদে ভুলে থাকা মনে রাখা। সব ভুলে গিয়ে কেউ যদি ভালো থাকে, মন খারাপের খবর জানাবো কাকে? মন ছুঁয়েছিস তুই, জল ছুঁয়েছে নীলের আকাশ, মন ছুঁয়েছিস তুই। ভালোবেসে ক্লান্ত আমি, বুক পেতে দে সই। মন পেয়েছে মনের নাগাল, চোখ পেয়েছে তুই। মন পেয়েছে মনের নাগাল, চোখ পেয়েছে চোখ। দুই চোখে তাই উতলে ওঠে মন হারানো শোক। চোখের জলে সাগর হলো, দুই তীরে দুজন, দুইটি দেহ পৃথক তবু মন ছুঁয়েছে মন। ভালোবাসার সমুদ্র এক, আর রয়েছিস তুই, ডুবে ডুবে ক্লান্ত আমি, বুক পেতে দে সই।